প্রথম আলো তার জন্মলগ্ন থেকে শুরু করে আজ পর্যন্ত বাতিলদের গোলামি করে আসছে, সেটা গোপনে অথবা প্রকাশ্যে। সাংবাদিকতার দায়িত্ব পালন করতে গেলে পুরোপুরি সত্য খবরটাই মানুষের কাছে পৌঁছাতে হবে। এটা সুন্নাত। এটা কি সুন্নাত? কারণ সাংবাদিকতা পেশা যেমন তেমন কোনো পেশা, যেমন তেমন কোনো পেশা নয়। সম্মানিত ভাইয়েরা, আমাদের বাংলাদেশেও সাংবাদিক পেশার মানুষ আছে না নাই? আছে। বিভিন্ন পেশাজীবী মানুষ বিভিন্ন সংগঠন অনুযায়ী তারা তাদের পত্রিকাগুলো পরিচালিত করে থাকে। যেমন প্রথম আলো, দৈনিক জনকণ্ঠ, যুগের আলো, আছে না এগুলো? অনেকগুলো তো আছে। তারপরে দৈনিক দাবানল, অনেক পত্রিকা আছে। অবশ্যই এই পত্রিকাগুলির মালিকও এক একজন আছে। তেমনিভাবে গত কয়েকদিন ধরে একটি পত্রিকা নিয়ে বাংলাদেশে সমালোচনা ঝড় উঠেছে, সেটা হলো প্রথম আলো। কি আলো? প্রথম আলো। আমি কিন্তু আগেই বলেছি, সাংবাদিকতা পেশা একটা মহান পেশা, ঠিক কি না? এই পেশা আমরা শিক্ষা পেয়েছি কার কাছ থেকে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। কারণ এই পৃথিবীতে প্রত্যেক নবী এবং রাসূল তারা এই পৃথিবীতে এসেছিলেন শান্তির বার্তা নিয়ে। আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছিলেন যাতে করে মানুষ অশান্তি থেকে মুখ ফিরিয়ে শান্তির দিকে নিজেকে নিযুক্ত করতে পারে। এজন্য আল্লাহ তাআলা নবী এবং রাসূলদের মাধ্যমে মানুষদের কাছে সদা সর্বদা শান্তির বার্তা পৌঁছে দিয়েছেন। সেজন্য আল্লাহ পাক কোরআনে কারিমের আর এক জায়গায় বলেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক জাতির জন্য, প্রত্যেক গোত্রের জন্য, প্রত্যেক মানুষের কাছে আমি নবী এবং রাসূল প্রেরণ করেছি। এই নবী এবং রাসূল দুটো কথা সদা সর্বদা বলেছেন। একটা বলেছেন আনে ইবুদুল্লাহ, তোমরা ইবাদত করবে, গোলামি করবে, দাসত্ব করবে, বন্দিগি করবে, জিন্দিগি করবে, আনুগত্য করবে শুধুমাত্র একমাত্র কেবলমাত্র একজনের জন্য গোলামি করবে, তিনি হলেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করা যাবে? জোরে বলেন, অন্য কারো গোলামি করা যাবে না। এটি একটি কথা প্রত্যেক নবী এবং রাসূল বলেছেন। দ্বিতীয় যে কথাটি বলেছেন, অজে তানিবুত তাগুত, এবং তোমরা তাগুতকে অনুসরণ করো না, তাগুতকে বর্জন করো, ছেড়ে দাও। তাগুত কাকে বলে? তাগুত হচ্ছে ওই শক্তি যে নিজে আল্লাহর আইন মানে না, অন্য কেউ মানতে দেয় না। আরবিতে তাদেরকে বলা হয় তাগুত। সম্মানিত হাজিরিন, তাহলে সাংবাদিকতা পেশা একটা মহান পেশা। সাংবাদিকতা করা কি সুন্নাত? জোরে বলেন, সুন্নাত। কারণ এই সাংবাদিকতা প্রত্যেক নবী এবং রাসূল করেছেন। এই প্রথম আলো তার জন্মলগ্ন থেকে শুরু করে আজ পর্যন্ত বাতিলদের গোলামি করে আসছে, সেটা গোপনে অথবা প্রকাশ্যে।